আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে তুমি কি তাকে দেখেছো যে তার কামনা বাসনাকে ইলাহ বানিয়ে নিয়েছে? তুমি কি তার যে কামনা বাসনাকে ইলাহ বানিয়েছে তার জিম্মাদার হবে? রাসূলকে জিজ্ঞেস করা হইতেছে। এর মানে আল্লাহর রাসূল কখনোই তার জিম্মাদার হবে না যে নিজের কামনা বাসনাকে ইলাহ বানিয়ে নিয়েছে। কামনা বাসনাকে ইলাহ বানানো মানে আমার মন চাইছে আমি নামাজ পড়বো, মন চাচ্ছে নামাজ পড়বো না, মন চাচ্ছে পর্দা করবো, মন চাচ্ছে পর্দা করবো না, অর্থাৎ my life my rules. যখন মুসলমান এই কথা বলবে সে তার মুসলমানিত্ব থেকে বেরিয়ে যাবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি হয়তো বলতে পারবেন ভাই এত কিছু মাইনা কি চলা যায়, এটা করো সেইটা করো সেটা করো না, এটা করো না সেটা করো না, জীবনটাকে তো একটা বস্তাবন্দি করে দিল। আরে আল্লাহ রাসূল নিজেই তো বলেছেন আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, এই দুনিয়া হলো মুমিনের জন্য কারাগার। তুমি যদি বিশ্বাসী হয়ে থাকো, তুমি যদি মুসলমান হয়ে থাকো, এই দুনিয়া তোমার জন্য কারাগার এবং কাফিরের জন্য ওয়া জান্নাতুল কাফির, এবং কাফেরদের জন্য জান্নাত। কাফেররা এইখানে দুনিয়াতে যা মন চাই তাই করবে, মন চাই জিন্দেগি তারা লালন করবে, পালন করবে, মনে যা চাই খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, my life my rules, এইসব মুশরিকদের কথা, কাফেরদের কথা। মুমিন কখনো এই কথা বলতে পারে না। মুমিন হচ্ছে আল্লাহর দাস, তার কাজ হচ্ছে দাসত্ব করা, আল্লাহর রাসূলের নিয়ম অনুযায়ী আল্লাহর নৈকট্য হাসিল করা। আল্লাহর রাসূল স্বয়ং বলেছেন দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়া মুমিনের জন্য কারাগার। ভাই কারাগারে আছি, এত সুখ করার সুযোগ নাই, যতটুকু বাউন্ডারি দিয়ে দেওয়া হয়েছে শরিয়ার সীমার মধ্যে থেকে তুমি ফুর্তি করো, তুমি মজা করো, কোনো নিষেধ নাই, কিন্তু এর বাইরে যাওয়া যাবে না। দ্বিতীয় কথা, নিজেকে পরিবর্তন যদি করতেই হয় একমাত্র আল্লাহর জন্য পরিবর্তন করা যায়, মানুষের জন্য পরিবর্তন করিও না। যদি নিজেকে মানুষের জন্য পরিবর্তন করো, পদে পদে কষ্ট পাইবা, পদে পদে কান্না করতে হইব, বালিশে মুখ গুজে এত কান্না করতে হইব, মনে হইব এইসব কেন খালি আমারই সাথে হয়। শুধু তো তোমারই সাথে হবে, কারণ তুমি তো পরিবর্তন করছো ওই ছেলেটার জন্য, ওই মেয়েটার জন্য। যদি মানুষের জন্য, সৃষ্টির জন্য তুমি নিজেকে চেঞ্জ করো, তোমার পরিবর্তন তো থাকবেই না, বরং তুমি নিজেকে বন্ড হিসেবে প্রকাশ করবা মানুষের সামনে। স্রষ্টার জন্য পরিবর্তন হও, সৃষ্টির জন্য না। যদি তুমি স্রষ্টার জন্য পরিবর্তন হও, শত শত সৃষ্টি তোমার জন্য পরিবর্তন হবে। দেখো বোন আমার, যদি তুমি একটা ছেলেকে দেখে নিজেকে পরিবর্তন করতে চাও, ওই ছেলেটার 2 দিন পর কী অবস্থা হবে জানা নাই, কিন্তু তুমি যদি একমাত্র আল্লাহর জন্য পরিবর্তন হও, শত শত ছেলে তোমার পিছনে লাইন ধরবে যে আমার এইরকম একটা দিনদার মেয়ে চাই। সুতরাং বোন আমার, পরিবর্তন একমাত্র আল্লাহর জন্য হওয়া চাই।